বাম কংগ্রেসের যে জোট একুশের নির্বাচনে আমরা দেখেছিলাম আইএসএফের সংযুক্ত মোর্চা, সেই জোট থেকে হয়তো কংগ্রেস বেরিয়ে যাবে, নিজেরা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে যাবে। এটা বাংলার মানুষ কিছুটা আভাস করেছিল, কারণ কংগ্রেসের কাজকর্ম, কংগ্রেস নেতাদের কথাবার্তা, কর্মসূচি বিভিন্ন কিছুই প্রমাণ করেছিল। তো এটা খুব স্বাভাবিকভাবেই আমরা আশা করেছিলাম কংগ্রেস থাকবে না, তার কারণ কংগ্রেসের কাছে জানি না বাংলার মানুষের কতটা স্বার্থ তাদেরকে প্রাধান্য দেয় বা কংগ্রেসের কাছে। এখন তৃণমূলকে যেভাবে হোক হালে পানি পাওয়াতে হবে বা তৃণমূলকে যেভাবে হোক ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে, আমরা হয়তো এটাও দেখতে পারি যে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হয়তো জোট হতে পারে। সুতরাং সেই দিকেতে এগিয়ে যাচ্ছে। বাংলার মানুষ বিচার করবেন, যারা কংগ্রেসের কর্মী সমর্থক, যারা তৃণমূলের বিরুদ্ধে এবং যারা বিজেপির বিরুদ্ধে, তাদের কোথাও একটা মনে আঘাত দিচ্ছে কংগ্রেসের এই কার্যকলাপ এবং কংগ্রেসের এই সমস্ত সিদ্ধান্ত। এটা আমরা আশা করছি আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে বিধানসভা নির্বাচনেতে বাংলার মানুষ একটা ঐতিহাসিক রায় দেবেন, জানাবেন কংগ্রেসের বিরুদ্ধে।
আচ্ছা, এই কংগ্রেস নেতাদের তৃণমূলের যেসব অপরাধমূলক কাজ, বিভিন্ন যে দুর্নীতিগুলো, সেই দুর্নীতির বিরুদ্ধেও তাদের বলার অধিকার আছে বলে মনে করেন বঙ্গ যে প্রদেশ কংগ্রেসের? কেন এই কংগ্রেসের হাত ধরেই কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূল ক্ষমতায় এসেছে।
না, প্রত্যেকের ওটাই হচ্ছে কথা যে তৃণমূল কংগ্রেসকে বাংলাতে আনলো কারা, তৃণমূল কংগ্রেসে কংগ্রেসকে বাংলাতে আমদানি করলো কারা। এখন যদি আমরা অতীতের রাজনৈতিক জীবনে ফিরে যাই, দু হাজার এগারো সালের আগে যদি ফিরে যাই, সুতরাং মানুষের মধ্যে একটা কথা আসবে যে বামেদের অত্যাচার, বামেদের অপশাসন, বামেদের অন্যায়, এগুলো একটা মাত্রা ছাড়া সীমা অতিক্রম করে গিয়েছিল, যার জন্য বাংলার মানুষের মনে একটা বাম বিরোধী, একটা বামফ্রন্ট বিরোধী একটা মনোভাব তৈরি হয়েছিল, যার জন্য তৃণমূল কংগ্রেস আসলো। কিন্তু শুধুমাত্র তো ওটা কারণ না, একটা সরকার, একটা রাজনৈতিক দল গণতান্ত্রিক রাষ্ট্রে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে অবশ্যই তাদের বিরুদ্ধে একটা অ্যান্টি ইনকামবেন্সি, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের বিরোধিতা তৈরি হয়, সেটা স্বাভাবিক। বামেদের বিরুদ্ধেও তৈরি হয়েছিল। কিন্তু তৃণমূল কংগ্রেসকে আনার ক্ষেত্রে বিজেপির ভূমিকা ছিল, তৃণমূল কংগ্রেসকে বাংলাতে আনার ক্ষেত্রে কংগ্রেসের অবদান ছিল, এসইউসিআই এর অবদান ছিল, জামাতে ইসলামী হিন্দের অবদান ছিল। সুতরাং বাম বিরোধী বিভিন্ন দলগুলো যারা যারা ছিল, এই যে এখন বিজেপির সঙ্গে তৃণমূলের মুখোমুখি লড়াই হচ্ছে, একটা মানুষের কাছে প্রমাণ করার চেষ্টা হচ্ছে, এই বিজেপির কেন্দ্রের নেতারা এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করেছিল, এটা কারা জানি না আমরা, আমাদের তখন বয়স কম ছিল, যারা আমাদের থেকে রাজনীতিতে রাজনীতি যাদের যারা যারা সিনিয়র আমাদের থেকে রাজনৈতিক জীবনে, তারা খুব ভালো করে বলতে পারবেন, জানতে পারেন জানতে পারবেন, আমরাও দেখেছি। সুতরাং এই কংগ্রেসের অবদান খুব একটা স্মরণীয় অবদান ছিল তৃণমূল কংগ্রেসকে আনার ক্ষেত্রে। এবার যদি এখন আপনি বলেন যে তৃণমূল কংগ্রেসের কি কোনো অধিকার নেই তৃণমূলের বিরুদ্ধে বলার, নিশ্চয়ই অধিকার রয়েছে। একসময় জোট করেছিল বলে অন্যায় যদি চিরকাল হতেই থাকে, সেই অন্যায়টাকে মাথা পেতে নেব, অন্যায়টাকে দেখব, এটা তো কখনো হতে পারে না। কংগ্রেস তার জায়গা থেকে তিনি বিরোধিতা, তারা তারা বিরোধিতা করছেন, কিন্তু কোথাও একটা গিয়ে দিনের শেষে তৃণমূলের বিরুদ্ধে লড়াই আন্দোলন করব, আবার একাকী লড়াই করে যাব, যেখানে তৃণমূলকেই হালে পানি পাইয়ে দেওয়া, তৃণমূলকেই সুবিধা পাইয়ে দেওয়া, পিছনের দরজা থেকে তৃণমূলকে সুবিধা পাইয়ে দিতে, এ সমস্তগুলো করা, এগুলো মানুষ ঠিক সেভাবে নেবে না। এটা হচ্ছে বাংলার মানুষ শুভ বুদ্ধিসম্পন্ন, বাংলার মানুষ চেতনা সম্পন্ন, বাংলার মানুষ রাজনৈতিক সচেতন সচেতক। সুতরাং বাংলার মানুষ হয়তো সিদ্ধান্তগুলো যেগুলো নিচ্ছেন, আমরা যদি মনে করি বাংলার মানুষকে বোকা মনে করি, এটা ভুল ভাববো। বাংলার মানুষ সব কিছু পর্যবেক্ষণ করছেন, সব কিছুই অবজারভেশন করছেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন, এটা আমাদের বিশ্বাস, আমরা বুঝতে পারছি, জানতে পারছি। সুতরাং কংগ্রেস যেটা করছেন বা তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো যেটা করছেন, একা একা লড়াই করার মানসিকতা নিয়ে লড়ছেন, লড়ুক, গণতন্ত্র সবার লড়াই করার অধিকার আছে, লড়াই করুক, মানুষ সিদ্ধান্ত নেবে আগামী দিনে যে কাকে রাখবেন, কাকে বিসর্জন দেবেন।
দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং সাম্প্রদায়িক বিজেপিকে রুখতে বর্তমানে বাম এবং কংগ্রেসের জোটকে আপনি কেমনভাবে দেখছেন?
আমি একজন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসাবে, আমি একজন শুভ বুদ্ধিসম্পন্ন সমাজের প্রতিনিধি হিসেবে, একজন আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল বাম সমর্থক, বাম কর্মী হিসেবে বলতে চাই যে যারা যারা তৃণমূলের বিরুদ্ধে, যারা যারা বিজেপির বিরুদ্ধে, অ-বিজেপি এবং অতৃণমূলী মানসিকতার যারা মানুষ, যারা অতৃণমূলী এবং অ-বিজেপির মানসিকতায় উদ্বুদ্ধ, তাদেরকে আমি আহ্বান জানাবো।
বাম এবং আইএসএফ
শুধুমাত্র অ-বিজেপি এবং অতৃণমূলী রাজনৈতিক দলগুলোকে বলবো না, আমি বলবো অ-বিজেপি এবং অতৃণমূলী মানসিকতায় যে সমস্ত মানুষগুলো রয়েছেন, ব্যক্তিগুলো রয়েছেন, ব্যক্তিত্বগুলো রয়েছেন, এখন সমাজে বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন অধ্যাপক, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, প্রাক্তন বিচারপতি, বিচারক, প্রত্যেকে এমন অসংখ্য রয়েছেন যারা তৃণমূলের বিরুদ্ধে, যারা বিজেপির বিরুদ্ধে। এই সমস্ত মানুষগুলোকে এককাট্টা করে আগামী ছাব্বিশ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, অ-বিজেপি এবং অতৃণমূলী একটা প্ল্যাটফর্মে এসে লড়াই করার আহ্বান জানাবো। যার যেমন শক্তি আছে, কারোর পেশি শক্তি, কারোর জন মানে মনোবল আছে, কারোর জনবল আছে, কারোর যে যেমন শক্তি নিয়ে আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত শক্তিকে গণতান্ত্রিকভাবে লড়াইতে অংশগ্রহণ করার আহ্বান জানাবো। তৃণমূলকে হারাতে হবে এবং বিজেপিকে তাড়াতে হবে, এই মানসিকতায় যারা বিশ্বাস করেন তারা একসঙ্গে এক কাট্টা হয়ে লড়াইটা করুক ছাব্বিশের নির্বাচনে। আশা করি খুব ভালো একটা ফলাফল হবে।
যারা কংগ্রেস করেন অথচ তারা তৃণমূলকে তৃণমূলের বিরোধিতা করেন, তারা তো ফেকড়া কলে পড়ে যাবে যদি কংগ্রেস এবং তৃণমূল জোট করে। সেই সমর্থকদের জন্য কি বার্তা দেবেন?
আমি তো ওটাই বললাম যে কংগ্রেসের সিদ্ধান্ত, আজকে কংগ্রেসের একগুয়ে সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত কোথাও একটা কংগ্রেস কর্মীদের মনকে মনক্ষুণ্ণ হচ্ছে, কংগ্রেস কর্মীদেরকে রাগান্বিত করছে, তাদের ক্ষোভের আগুনে ঘি ঢালা হচ্ছে। সুতরাং কংগ্রেস যদি তাদের কর্মী সমর্থকদের মতামতকে, কংগ্রেস যদি তাদের কর্মী সমর্থকদের সিদ্ধান্তের বাইরে গিয়ে সিদ্ধান্ত নেন, দেখুন একটা রাজনৈতিক দলের সম্পদ কারা? তাদের কর্মী সমর্থকরা তাদের সম্পদ, তাদের রত্ন।
তাদের মনোবল। সুতরাং সেই কর্মী সমর্থকদের সিদ্ধান্তকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে যদি কোনো সিদ্ধান্ত কংগ্রেস নিয়ে থাকে, তাহলে কংগ্রেসের কর্মী সমর্থকগুলো আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে ফলাফল বুঝিয়ে দেবে যে তাদের মতামতকে, তাদের গুরুত্বকে, তাদের পরামর্শকে তাদের অগ্রাহ্য করা, উপেক্ষা করে এড়িয়ে যাওয়া, গিয়ে সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস এককভাবে, এই সিদ্ধান্তকে মানুষ, বাংলার মানুষ, কংগ্রেস কর্মীরা খণ্ডন করে দেবেন গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি এটাই বলতে চাইছি, এটাই বার্তা দেবো যে কংগ্রেস কর্মীদেরকে বলবো, যারা আপনারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছিলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করছিলেন, সুতরাং বিজেপিকে, তৃণমূলকে হালে পানি পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস এককভাবে লড়াই করার সিদ্ধান্ত নিচ্ছেন কিংবা তৃণমূলের সঙ্গে জোট করবেন। এই জোটের ফলে কংগ্রেস কর্মীদের ক্ষতি হবে, কংগ্রেস কর্মীদের আবেগে আঘাত লাগবে। সুতরাং কংগ্রেস কর্মীদেরকে আহ্বান জানাবো যে প্রকৃত অর্থে যারা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, তাদেরকে গণতান্ত্রিকভাবে নির্বাচনে নির্বাচিত করুন।
সবাই জানে যে বাম কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবিরের দল জোট হবে। হঠাৎ কংগ্রেস তারা সিদ্ধান্ত নিলেন যে এককভাবে লড়বে, কি বলবেন?
দেখুন, কংগ্রেসের মন এবং মানসিকতা আমরা বিগত দিনেও দেখেছি এবং গত কয়েক মাস থেকে আমরা লক্ষ্য করছিলাম যে কংগ্রেসের একটা মনোভাব যেটা তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী যারা সমর্থক রয়েছেন তাদের কোথাও একটা মনক্ষুণ্ণ করছিল। কারণ কংগ্রেস শুরু থেকেই, কারণ যে কথাটার মধ্যে বাংলা কথা পরিষ্কার যেটা শুরুর কথা, সেটা হচ্ছে কি কংগ্রেসের গর্ভে তৃণমূলের জন্ম। আমরা যদি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসটা দেখি, আমরা যদি তৃণমূল কংগ্রেসের জন্ম জন্মলগ্নটা দেখি, কংগ্রেসের গর্ভেই তৃণমূলের জন্ম, অর্থাৎ কংগ্রেসের গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম, জন্ম মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের জন্ম। সুতরাং সেই কংগ্রেস কোথাও একটা তৃণমূলের প্রতি সহমর্মী, তৃণমূলের প্রতি সহানুভূতিশীল, তার অতীতের কাজকর্ম, রাজ্যের যে প্রাদেশিক যারা নেতারা রয়েছেন, প্রদেশ নেতারা যারা রয়েছেন কংগ্রেসের, ব্যতিক্রমী অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী। তো বর্তমান যিনি কংগ্রেসের সভাপতি রয়েছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তো ওনার কাজকর্ম, ওনার কথাবার্তা এবং একাধিক কংগ্রেস নেতাদের কথাবার্তা কোথাও একটা আগাম আভাস দিয়েছিল বাংলার মানুষের মনে যে বাম কংগ্রেসের যে জোট একুশের নির্বাচনে আমরা দেখেছিলাম আইএসএফের সংযুক্ত মোর্চা, সেই জোট থেকে হয়তো কংগ্রেস বেরিয়ে যাবে।